দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মারামারি হচ্ছে তাশরিফ সরি টিপু চোদ্দ নৌযানটিতে।
কত
প্রচুর পরিমাণ যাত্রী হওয়ার পরও কিন্তু নৌযানটি না ছাড়ার জন্য মারামারি শুরু হয়ে গেল। তাশরিফ দুই নৌযানটি ছেড়ে যাওয়ার পরে কিন্তু মারামারি শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এখন সিঁড়ি উঠাচ্ছে, কারণ তাশরিফ দুই নৌযানটি পরবর্তীতে এসে কিন্তু আগে ছেড়ে গেছে ঢাকা থেকে।